অনেকগুলো দিনের পরে বাড়ি ফিরলাম। বাড়ি ফেরার যে আনন্দ অনেকটাই, বাট সেই রকম দাদাদের বাড়ি থেকে যে চলে এলাম তার কষ্টটাও মনে আছে। যাই হোক, সবাইকে শুভ সকাল। শুরু করছি একটা নতুন ভিডিওতে। গতকাল তো এসে বোনের বাড়িতে থেকে গেছিলাম, সেখান থেকে আসা হয়নি। আজকে সকাল সকাল বেরিয়ে চলে এসেছি। আর এখনকার সকাল মানে এখন 11টা বাজতে, এখন মনে হচ্ছে যেন ওই যে এপ্রিল মে মাসে যেরকম সকাল 6টায় হয় পরিস্থিতি সেরকম আর কি। একদম রোদের তেজ নাই, যাচ্ছে তা ঠান্ডা। গ্রামের দিকে ভীষণ পরিমাণে ঠান্ডা পড়েছে। কালকে রাতে টের পেয়েছি বোনের বাড়িতে থেকে। তো যাই হোক, শুরু হলো এক নতুন জার্নি। সবাই আপনারা পাশে থাকুন, সাথে থাকুন। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করুন। বলো বাবু, কেমন আছো?
হুম, ভালো।
অনেকদিন বাড়িতে ছিলাম না, তোমরা কেমন ছিলে বলো?
না, ভালো, মোটামুটি খারাপ।
তোর কি শরীর ভালো আছে? শরীরের সমস্যা হয়েছিল?
হুম, সেটা ভালো হয়েছে, কিন্তু আর ওষুধ আনতে যাওয়া হয়নি, যেতে হবে আবার।
আচ্ছা, তো মাঠের কাজ শুরু হয়ে গেছে?
মানে গাড়িতে কাটা হবে কিছু, গাড়িতে কিছু কাটা হবে।
হুম, গাড়িতে কিছু কাটা হবে না?
হুম, গাড়ি ঢুকে নিয়ে আবার সবাই তো পাকেনি না।
আচ্ছা হোক। আর সবার ধান পাকেনি এখনও, এই জন্য ঢুকছে না তো।
হুম। হুম।
আচ্ছা, মা কেমন আছো বলো?
আছি মোটামুটি।
হ্যাঁ আচ্ছা, কেন মোটামুটি কেন?
কোমরটা একটু ব্যথা হচ্ছে, ঠান্ডা গরম ওয়েদার।
ঠান্ডা গরমে যা কোমর ব্যথা হচ্ছে। কতগুলা দিন আমি গেছিলাম রবিবার, হ্যাঁ
আজকে 12 দিন না 11, 12 দিন।
12 দিন। আজকে বুধবার, রবিবার রবিবার 8, সোমবার 9, মঙ্গলবার 10, বুধবার 11 দিন আজকে।
হ্যাঁ, 11 দিনটা সুন্দরবনে ভালোভাবে কাটালি দেখছি বাড়িতে বসে মোবাইলে।
হুম হুম।
তাতে দাদা বৌদি মাসি, মানে সে মাসি মেসো সবাই ভালো আছে তো?
কাকিমা কাকু সবাই ভালো, দাদা বৌদিও ভালো, সৌরভও ভালো আছে। আর জানোই তো বৌদি আবার একটা নতুন খবর নিয়ে আসছে, মানে বৌদি আবার মা হতে যাচ্ছে, তুমি দেখেছো হয়তো।
কি খবর? আচ্ছা আচ্ছা।
তো সেটা একটা আলাদাই আনন্দ।
হ্যাঁ
তো এসে সব মিলিয়ে সব ভালো, বাট সুন্দরবনে না ওয়েদারটা দারুণ ছিল, ঠান্ডাটা একটু কম কম ছিল। আর তাদের ঘরে মানে সকাল হলেই সূর্যের আলো পড়ে বাড়ি বাস্তুতে আর কি।
হ্যাঁ, মানে সেখানটায় গাছপালা কম আছে।
না না, গাছপালা সেখানে কম নয়, সুন্দরবনে কি গাছপালা কম নাকি? তাদের ঘরটা এরকম একটা ফাঁকা জায়গায় আছে, এই লজটা করেছে, মানে তাদের যে সুন্দরবন আপ্যায়নটা, সেখানে রাত পোয়ালেই রোদ পড়ে আর কি।
হ্যাঁ,
তো সেই জন্য সকাল সকাল রোদের তাপটা শীতের সময় আমাদের যে শরীরে সমস্যা আছে, তাদের সূর্যের তাপটা পড়লে ভালো লাগে।
হুম, করলে ভালো লাগে। হ্যাঁ,
আর তোমাকে, বাবাকে, বোন সবাইকে ডেকেছে সুন্দরবনে।
আমি তো শুনেছি, আমি শুনেছি।
হ্যাঁ শুনেছে?
তারপরে সবার ঘরে সবাই ভালো আছে?
হ্যাঁ, সোমার ঘরেও সবাই ভালো আছে, সবাই খুব ভালো আছে। আর ইয়ে রান্না বান্না হবে, মাছটা রান্না হয়েছে নাকি?
মাছ আছে, চিংড়ি মাছের টক আছে।
আচ্ছা, শিঙি মাছ কোথায় ছিল?
চিংড়ি মাছ এনেছিল তোর বাবা।
হুম,
লক্ষ্মী চিংড়ি টক করা আছে আজকে, বেগুনটা পুড়বো আর এই মোচারটার বড়া ভাজবো।
আচ্ছা, হুম হুম, এই মোচা, কাঁচকলার মোচা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো রান্না বান্না করো, আমার তো আবার সমস্যা হয়ে গেছে, সাইকেলের চার্জার রেখে এসেছি বোনের ঘরে, আবার যেতে হবে। তো গিয়ে চার্জারটা নিয়ে আসি। চার্জারটা থেকে গেল, তুই মনে করালি না?
আমি জানবো কি করে?
তুমি জানবো কি করে?
হুম।
তুমি মনে করালে আবার দৌড়ে আসতে হতো না আমাকে, আবার এত দূর আসতে হলো আমাকে। বোন কী করছে?
কোনো খেলছে।
হুম, বোন খেলছে।
খেলছে। হুম।
হোক, সাবধান চলে যাবে। হ্যাঁ, তোমার এই চার্জারটা নিয়ে নিলাম।
হুম।
তোকে কষ্ট দিলাম বুঝলি তো।
না না।
হ্যাঁ, আস্তে আস্তে সাবধানে যাবি।
হ্যাঁ।
তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার টাইম, আর অনেকদিন পরে মায়ের হাতে খাবার খাবো। আর আজকে হচ্ছে মোচার বড়া বেগুন মাখা, মানে বেগুনকে পুড়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে না মা, বেগুনটা যখন পুঁতে দিলে না মা, বেগুনটাকে একটু হালকা কেটে তার উপর এক কোয়া করে রসুন ঢুকিয়ে দিতে হতো। রসুন একবার নাই ঘরে, এই শীতের সময় রসুন আনতে হবে, রসুন খেতে হবে, রসুন খেলে শরীরে এনার্জি লেভেল ঠিক থাকবে। আর কি রান্না হয়েছে মা?
আর চিংড়ি মাছের টক দিচ্ছি।
ওই যে ইয়ে লক্ষ্মী চিংড়ি, চিংড়ি বলে যে লক্ষ্মী চুমুর বড়া।
হুম,
মোচার বড়া, মোচার থেকে এ বেশি দিয়েছে আজকে।
বেসন,
এই জন্য ভালো লাগছে বেশি আর কি একটু।
বেসনটা মানে যেটা রাখলেও একটু থেকে যায়, দিয়ে দিয়েছি।
আর এই বেগুন মাখা এরকম একটু নিয়ে ভাতে এরকম মাখিয়ে, মা বড়ি ছিল না?
বড়ি দেওয়া হয়েছে তো।
বড়ি দিয়েছে না? বেগুন মাখা দিয়ে বড়ি দিয়ে খেতে যা লাগে না। এগুলো হচ্ছে তেঁতুল টক, লক্ষ্মী চিংড়ি মাছের তেঁতুল টক। এবার যে শীতকাল এলো মা, সস্তায় যদি নোনা মাছ পাওয়া যায় এনে টক করে রেখে দিতে হয় নাকি?
হুম, সস্তা হবে।
আর সেবার যে লম্বা লম্বা মাছগুলো কি পাটিয়া মাছ নাকি,
হ্যাঁ, সেগুলো টক করে ভালো।
সেরকম যদি পাওয়া যায় এবার কিনে আনতে হবে।
ওটা।
চলো খাওয়া দাওয়াটা হয়ে যাক। যে জন্য ছুটে এলাম দাদার সঙ্গে দেখা করবো, দাদা আমার জন্য বসে বসে অপেক্ষা করে পালিয়ে গেছে, কিন্তু আরও একজন দাদার সঙ্গে দেখা হয়ে গেছে। আমাদের পশ্চিম মেদিনীপুর, তোমার বাড়ি না পূর্ব মেদিনীপুর?
পূর্ব মেদিনীপুর।
আমাদের পূর্ব মেদিনীপুরে মানে অলমোস্ট একজন big content creator, funny video করে, গ্রাম বাংলা টিভি নাকি
গ্রাম।
গ্রাম মিডিয়া।
লোক পিটান বলছে, দাদার সঙ্গে পরিচয় আছে, তার ইয়ে চ্যানেলটার নাম জানি না, গ্রাম মিডিয়া। তো দাদার সঙ্গে পরিচয় আছে, ভিডিও দেখা মানে এই সময় গুলিয়ে ফেলছি, মানে এত জোরে সাইকেল চালিয়ে আসা হয়েছে হাঁপিয়ে গেছি আর কি। যাই হোক, মানে আচানক যে দাদার সঙ্গে দেখা হবে ভাবতে পারিনি। কেমন আছো বলো? তোমার সঙ্গে দেখা হয়েছিল ওই মৃণালদার ওই অনুষ্ঠানে, তারপরে আর কোনোদিন দেখা হয়নি।
অবশ্যই অনেক ভালো আছে। হ্যাঁ, না দেখা না, মাঝখানে কথা হয়েছিল ফোনে, কিন্তু দেখা হয়নি।
তারপরে সেকেন্ড টাইম দেখা হলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা হয়েছিল, দেখা হয়নি। তো দিয়ে চলছে কেমন বলো?
ভালোই চলছে, তোমার কেমন চলছে বলো?
আমারও চলছে আর কি, রামসুর ঘন যেদিকে যাই চলছে আর কি। দিয়ে বিরিয়ানি খাওয়া হলো?
হ্যাঁ একদম,
একটু অপেক্ষা করতে, আমি হলে খেতাম ফ্রিতে একটু।
অবশ্যই চলো এখনই।
না না এখন খাবো না, বিরিয়ানি খেয়ে খাবো না। ও এমনি এসেছি দাদার জন্য, দাদার সঙ্গে দেখা করতে, বাট দাদা তো চলে গেলে আমাদের জন্য অপেক্ষা করে করে নেক্সট টাইম দেখা হবে, কোনো অসুবিধা নেই। আর আচানক যে এরমভাবে সারপ্রাইজ পাবো দেখা হবে ভাবতে পারিনি। তো ভালো থাকো বন্ধু, কাজ চালিয়ে যাও।
আমিও আমিও তো সারপ্রাইজ হয়ে গেছি।
আর না দারুণ দারুণ ভিডিও করে, মানে এদের পেজে গিয়ে দেখবেন, পেজ বা প্রোফাইল, মানে পেজে গ্রাম মিডিয়া পেজে গিয়ে দেখবেন ভিডিওগুলো, দারুণ কমেডি একদম, মানে কি বলে যাতে কোনো কি বলে ইমো মিনিংও না, ফ্যামিলি দেখতে পারবে, মানে একটা বলে না ডবল মিনিংয়ের কোনো শব্দ টব্দ থাকে না, আর অন্যরকম ব্যাপার থাকে।
পেজ গ্রাম মিডিয়া পেজ। না, ফ্যামিলি কন্টেন্ট, ফ্যামিলি না না না,
তো দেখবেন অবশ্যই ফ্যামিলি বসে দেখতে পারবেন, অবশ্যই দেখবেন।
ফ্যামিলি বসে দেখতে পারবে।
মানে সবচেয়ে বড় কথা কি, দাদা তার নিজের বোনেদের টোনেদের নিয়ে ভিডিও করে, তো সেখানে কোনো ডবল মিনিংয়ের শব্দ থাকার কোনো জায়গাই নেই। যাই হোক, দেখা তো হলো না দাদার সঙ্গে, একজনের সঙ্গে দেখা হলো, একটু অপেক্ষা করবো, বসবো আমাদের আপনার আড্ডাতে, আড্ডা দেবো একটু, তারপর বাড়ি চলে যাবো।
The next day.
অনেক দিন থেকে পড়ছিল নিম কাঠগুলো, একটা নিম গাছ পড়ে গেছিলো, সেই কাঠগুলো এই যে উপরে পড়েছিল, গোড়াটা দেখতে পাচ্ছ, সেই কাঠগুলো চিরাই করে আনতে হবে। যেহেতু বলেছিলাম ভিডিওতে ঘর সারাইয়ের কাজ শুরু হবে, টুকিটাকি যদি কিছু কাজে লাগে।
আর কোনটি? ও কোটিরা
এটা কি আকাশমণি?
না এটা নেই। আরে হ্যাঁ, আকাশমণি আকাশমণি
না বাবা দিলি সেটা।
এটা লিয়ে উনি গো। তো তুমি আর কোনটি আছে লিস্ট?
আর নেই। সেটা দেখ।
সেটার থেকে এটা ভালো হবে। পটকে দুটো এখন আবার।
হালকা হালকা
মাজুটা উটা মারিবে ওটা। বেশ।
আজকে তো অঘ্রাণ মাসের বৃহস্পতিবার, একটা বৃহস্পতিবার পুজো হয়েছিল, তুই তো বাড়িতে ছিলি না।
না।
আজকে মানে 4টা বৃহস্পতিবার আমাদের এখানে পুজো হয়। পৌষ মাসে পুজো করতে পারা যায়নি, অনেকের ঘরে করে, আমার ঘরে কিন্তু করতে পারিনি। আর আজকে দ্বিতীয় বৃহস্পতিবার, এই জন্য যাই হোক ঠাকুরের একটু পুজো করতে হবে, লক্ষ্মী পুজো। এইসব জিনিসপত্রগুলো গুছানো হচ্ছে। আর জয়গুরুর শিষ্য যেহেতু আমরা, জয়গুরুর ঠাকুরের একটু তুলসী পাতা তুললাম, একটা বেলপাতা তুলেছি, ফুল তুলেছি, এগুলো নিয়ে ছাদে যেতে হবে। ছাদে মানে ঠাকুর আছে, ছাদে যেতে হবে। এগুলো গুছিয়ে নিচ্ছি, দিয়ে ছাদে যাবো আর কি। সুপারি দিতে হবে, এইসব সব গুছিয়ে নিচ্ছি, যাবো ছাদে। এগুলো টিউবওয়েলে নিয়ে ধুয়ে আনবো।